আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবার দাঁড়িয়ে গেলাম মামুন ভাইয়ের পুরস্কার নিয়ে। আসলে মামুন ভাই যতটুকুই পারুক দেয়, তো এর জন্য মামুন ভাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।
তো সাদিয়া কিছু বলো।
আসলে সবার প্রথমে মামুন ভাইয়াকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ভালো আছি জন্যই আবারও আসলাম আপনাদের মাঝে। তো আপনি সব সময় যেমন এইটা দিয়ে হয়তো বা দুইবার আমি আপনার ভালোবাসা পাইলাম। তো এরকমভাবে আমাদের ভালোবাসা দেন, এই কারণে আমরা অনেক খুশি। আমাদের গান শোনেন এত পরিশ্রমের পরে যে হচ্ছে কাজ শেষে আমাদের ভিডিওগুলো আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের দেখার জন্য আমরা সার্থক হই। তো কি বলবো, এক কথায় অনেক হ্যাপি লাগে, অনেক ভালো লাগে, নিজেদের মধ্যে নিজেদেরকে সার্থক মনে হয় যে এত কষ্ট করে আমরাও কাজ করে ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো এরকম ভাবেই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আরো যেন আমরা ভালো ভালো গান বিনোদন দিতে পারি।
ঠিক আছে সাদিয়া, তো তুমি একটা গান শোনাও একটু।
ওকে। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা। শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না। ও রে পরকে ভুলাইতে পারো, নিজেও তেমনি ভুলো, বলেছিলে ভুলিবে না শ্যাম, এ জীবন গেলে তোমার জীবন গেলে, আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আশা না শ্যাম, তুই বন্ধু আশা না। শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না।
তাতিয়া বলো, তো গান শোনাও।
কি কব কথা, আমার মুখে সেই ব্যথা লাগতেছে, সরম পড়েছে সেই গরম।
জীবনটা সিরা খেতা। বাবা, আতিয়া তো
কবি হয়ে গেছো।
তে কি কম কথা, মনে খুব ব্যথা। শুরু করি একটা গান।
দর্শক বন্ধুরা দয়া করে শুনে যান।
যে ছিল আমার নয়নের মনি, যে ছিল আমার নয়নের মনি, ভুলতে পারিনি, ভুলিনি, ভুলিনি,
ভুলতে পারিনি, তারে ভুলিনি, যে ছিল আমার নয়নের মনে, যে ছিল আমার নয়নের মনে, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি তারে ভুলিনি।
যারে ঘিরে
ধন্যবাদ আতিয়াকে। তো আসলে
এবার রানী আপু বলো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো ছোট করে আমি একটা গান শোনাই।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
হ্যাঁ,
এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। তো যাই হোক, তো পুরস্কারটা আমি তুলে দিব এখন। সাদিয়া,
Thank you আপু।
আতিয়া,
thank you Mamun ভাইয়া।
তো এটা আমার আসলে মোহন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সাদিয়া, এখন আমার বিদায় নেই তাহলে।
ঠিক আছে আপু,
তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।